দুই হাজার সতেরো সালের কথা, বিয়ে করে সবাইকে চমকে দিলেন content creator doctor Tasnim Zara. এখন যিনি এনসিপির একজন শীর্ষ নেত্রী। নববধূ বলতেই চোখের সামনে যখন ভেসে ওঠে পা হতে মাথা পর্যন্ত ভারী সব গহনা আর কৃত্রিম মেকআপ, তখন সেখানে সামান্য তাঁতের শাড়ি পরে মেকআপবিহীন সাজে বিয়ে করেছিলেন ডাক্তার তাসনিম জারা। একজন মানুষের লক্ষ্য কতটা স্থির হলে পরে তিনি এমন সাদামাটাভাবে আজকের এই তাসনিম জারা হতে পারেন, তা অনেকের কাছেই অনুকরণীয় বটে।
Thank you. Thank you. Fantastic. Wow. So these are the guys fighting on the street. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. So let's give a big for them.
সালামু আলাইকুম সবাইকে। স্বাধীনতা এনেছি, সংস্কার আনবো। যেই সংস্কার আনার কথা আপনাদের সন্তানরা এখনো দেয়ালে লেখা আছে, সেই সংস্কার আমরা এনেই ছাড়বো। সরকারি অফিসে গিয়ে কেন ঘুষ দিয়ে কাজ করাতে হবে? সরকারি অফিসে বাংলাদেশের নাগরিক তার নাগরিক হিসেবে সুযোগ সুবিধা পাবে। বাংলাদেশ বাংলাদেশের মানুষের হবে, সেই জন্য আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রা করছি। চৌষট্টিটা জেলায় আমরা যাচ্ছি।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ছোট্ট ভিডিওতে আপনারা জানবেন সালাম এবং মুসাফাহা আমরা কাদেরকে করতে পারবো এবং একটি নারী কোরআনের দৃষ্টিতে কতটুকু পর্দা করবে, কতটুকু কাপড় পরবে এবং কিভাবে চলাফেরা করবে। তবে মনে রাখবেন, ধর্মের মৌলবীরা, ধর্মের হুজুরেরা যেসব বয়ানবাজি করে ইসলামের নামে, তাদের অধিকাংশরাই কোরআন বিরোধী।
ধর্মের খোয়ার মাদ্রাসায় যতগুলি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এই মোহতামিমরা তৈরি করে নিয়েছে, মনে রাখবেন, ধর্মের খোয়ার মাদ্রাসা শিক্ষিত হুজুর সমাজ ছাড়া মুসলিম বিশ্ব কোনোভাবেও অচল নয়। চব্বিশ জন নবী রাসূলদের এবং তাদের সঙ্গী সাথীদের কোরআনী ইতিহাস যখন আমরা পড়ি তখন জানতে পারি তারা কোনো ধর্মের খোয়ার মাদ্রাসাতে লেখাপড়া করেননি, বরঞ্চ কোরআনের শিক্ষা মতে জ্ঞান অর্জন করাই হলো আল্লাহ তাআলার নির্দেশ। আমাদের দেশের পলিটিশিয়ানদের যদি আমরা দেখি তাহলে আমরা শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুলের ইতিহাস যখন দেখি, তিনি বলেছেন, হায় আল্লাহ, আমার যদি একটু সুযোগ দিত, আমি যদি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার কোনো সেক্টর পেতাম তাহলে জান প্রাণ দিয়ে মানুষের মন জয় করতাম এবং দেশ গড়ার কাজে নিজেকে ব্যস্ত রাখতাম। এগুলি আমরা শুনেছি। আজ আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছেন, কিন্তু সে যেভাবে অপব্যবহার করে চলেছে তাতে বোঝা গেল লোকটি আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা ঠিক যেভাবে করে চলেছে, নিজের ব্যক্তিত্বের উপরে যেভাবে জুলুম করে চলেছে, সেই একই কায়দায় বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে যাচ্ছে। তবেই তো যাদের বিচার হওয়া দরকার তাদের কোনো বিচার এই লোকটি করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে ইতিহাস আমরা জানি, এ জাতি খুবই আশা নিয়ে ওনাকে ক্ষমতায় বসিয়েছিলেন এবং সবাই মনে করেছিলেন যে এই লোকটি এই দেশের ভাগ্যকে পাল্টিয়ে দিবে। মূলত তিনি নিজের ভাগ্যকে পাল্টালেন আর এই জাতির উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো কিছু না করে, ন্যায় বিচার না করে, ন্যায্য অধিকার মানুষকে না দিয়ে তিনি এখন একের পর এক ইলেকশনের ঘোষণা দিয়েই চলেছেন। আবার আমেরিকাতে তিনি তার সফর সঙ্গীদের নিয়ে সেখানে যে ঘটনাগুলি পূর্বের পরিকল্পিতভাবে ঘটানো হলো, সেগুলি কখনো এই জাতি মেনে নিতে পারছে না এবং কখনো কল্পনাও করেনি যে এই দেশের একটি মেয়েকে সেখানে গালিগালাজ করা হবে, যে মেয়েটি শালীন পোশাকে ছিলেন। আবার দাড়িওয়ালা এক নেতা তিনি নিজে বিদেশি নারীর সাথে হ্যান্ডশেক এড়িয়ে নিজেকে মনে করে চলেছেন যে অনেক ভালো কিছু করেছেন। আবার আমাদের দেশের অশিক্ষিত মূর্খ এবং কোরআনের শত্রু সমাজ, তারা বিদেশি নারীর সাথে হ্যান্ডশেক এড়িয়ে প্রশংসায় ভাসছেন আখতার, এটি আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা আল কোরআনের দৃষ্টিতে প্রথমে দেখব এদেশের ওই সকল মেয়েরা যারা গাউন পরে, যারা মাথা খোলা রাখে, যারা সতর ঢাকার পোশাক পরে, এটি কোরআনের দৃষ্টিতে কতটুকু বৈধ। আমরা যখন তিন নম্বর সূরা আলে ইমরানের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ আয়াত দুটি পড়ি, সেখান থেকে আমরা জানতে পারি মারিয়াম সিদ্দিকার ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন ইয়া মারিয়ামু উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। এই দুটি আয়াত থেকে আমরা জানলাম সকল নারীদের নেত্রী হিসাবে মারিয়াম সিদ্দিকাকে আল্লাহ চয়ন করেছেন এবং পুরুষ ইমামের পিছনে নামাজ পড়ার কথা তাকে নির্দেশ হিসেবে দেওয়া হয়েছে।
এই নারীদের নেত্রীর পর্দা যখন আমরা দেখি, আর আমাদের দেশের বেটি, আমাদের দেশের কন্যা জারাকে যখন আমরা দেখব, তখন বুঝতে পারবো তার পোশাকে কোনো সমস্যা আছে কিনা। আবার জামাত শিবিরের নারীদের যখন আমরা দেখব, যারা মুখ ঢাকা বোরকা পরে, তারা সত্যিকার অর্থে ইসলামের পক্ষে না কোরআনের বিপক্ষে? তারা মারিয়াম সিদ্দিকাকে মানে না তার বিপক্ষে? উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিনটি আয়াত যখন আমরা পড়ব, সেখানে আল্লাহ বলছেন, ফাকুলি অশরবি অকরি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নি নাযারতু লির রহমানি সাওমান ফালান উকাল্লিমা লিয়াউমা ইনসিয়া। এখন তুমি খাও, পানি পান করো আর তোমার চোখ দুটি ঠান্ডা করে নাও। তারপরে যদি কোনো লোক দেখতে পাও তাহলে তুমি বলবে আমি তো রহমানের জন্য রোজার মানত করেছি, সুতরাং আজকে আমি কোনো লোকের সাথে কথা বলবো না। সাতাশ আয়াতে বলা হচ্ছে, ফাআতাত বিহি কওমাহা তাহমিলু ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জিতি শাইআন ফারিয়া। আঠাশ আয়াতে বলা হচ্ছে, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। তারপরে ঈসাকে সঙ্গে নিয়ে তার কওমের লোকের কাছে আসে। কওমের লোকেরা বলে, সরাসরি বলছে, ইয়া মারিয়াম, তুমি তো একটি অদ্ভুত কাণ্ডের সাথে এসেছ। তারপরে ওগো হারুনের বোন, ভাইয়ের পক্ষ থেকে বলা হচ্ছে, ভাইয়ের দিক থেকে। তারপরে তোমার বাবা তো আর বদলোক না, বাবার দিক থেকে বলা হচ্ছে। তারপরে আর তোমার মাও তো অসতী না, মায়ের দিক থেকেও বলা হচ্ছে। তো মারিয়াম নারী জাতির নেত্রী, নারীদের নেত্রী সর্বযুগে। এই মারিয়ামের পর্দা নিয়ে যখন আমরা দেখব, আর আমাদের দেশের তাসলিমা তাসলিম জারাকে যদি দেখি, আরও অন্যান্য যারা রয়েছে গাউন পরে এবং মুখ খোলা রাখে, মাথা খোলা রাখে, এদেরকে যখন আমরা দেখি তখন বুঝতে পারি মারিয়াম সিদ্দিকার যে হিজাব, যে পর্দা, এই তিনটি আয়াত থেকে আমরা জানতে পারছি কওমের লোকেরা সরাসরি তাকে চিনছে, তাহলে কোনোভাবেও তার মুখে কোনো ধরনের বোরকা দিয়ে বন্ধ করা ছিল না। ভাইয়ের দিক থেকে চিনছে, বাবার দিক থেকে এবং মায়ের দিক থেকেও চিনছে। তো একটি নারী সে যখন তার নেত্রীকে ফলো করবে তখন তাকে মুখ খোলা রাখতে হবে। আর এটি মূলত আমাদের দেশের অনেক বোনেরা তারা মাথা খুলে চলেন, তারা বুকের উপরে একটি গাউন পরেন, যেটি আমরা চব্বিশ নম্বর সূরা আন-নূর এর একত্রিশ নম্বর আয়াত থেকে খুঁজে পাই। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা অজুর ভিতরে যে চারটি দিক নির্দেশনা আল্লাহ দিয়েছেন, যেটিকে আমরা অজুর ফরজ বলি, তার ভিতরে একটি হলো মুখমণ্ডল ধৌত করতে হবে, দুই নম্বর হলো উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে হবে, তিন নম্বর হলো মাথা মুছে নিতে হবে এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নিতে হবে। তো এই চারটি জায়গা মূলত সবসময় খোলা রাখা হয় বিধায় এই চারটি জায়গার জন্য আল্লাহ তাআলা ধুয়ে এবং মুছে নিতে বলেছেন। এইভাবে একটি নারী যদি নিজের মুখ ঢাকে, মাথা ঢাকে, পা ঢাকে অথবা হাত মোজা পরে, মনে রাখতে হবে সে আল্লাহ তাআলার বিধান মতে নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকাকে মানল না। এবার আসুন, যারা মুখে দাড়ি রাখে, দাড়ি রাখার নির্দেশ কোরআন কোথাও দেয় না। মাথায় টুপি পরার, পাগড়ি পরার, রুমাল রাখার এই নির্দেশও কোরআন দেয় না। কোরআন ঈসা রাসূলের আগমনের কথাও বলে না, ইমাম মেহদির কথাও বলে না, দজ্জালের কথাও বলে না, গজওয়া হিন্দের কথাও বলে না। আবার হাগার দোয়া, পাদের দোয়া, টয়লেটে যাওয়ার দোয়া, টয়লেট থেকে ফেরত আসার দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, এমনকি ঋণ পরিশোধের দোয়াও কোরআন শিখায় না।
কোরআন আমাদেরকে নন মুসলিমদের সালাম দেওয়ার কথা বলে এবং কোরআন আমাদেরকে নন মুসলিমদের সাথে মুসাফাহা করার কথাও বলে। তাই যখন আমরা কোরআনের তেতাল্লিশ নম্বর সূরা আজ-জুখরুফের শেষের দুটি আয়াত আমরা জানব, সেখানে বলা হচ্ছে ওয়াকিলিহি ইয়া রব্বি ইন্না হাউলাই কওমুল লা ইউমিনুন ফাসফাহ আনহুম ওয়াকুল সালাম ফাসাউফা ইয়ালামুন। রাসূলের পক্ষ থেকে বলা হয় যে হে আমার রব, এরা তো এমন লোক যারা মোটেই ঈমান আনতে চায় না। তো আল্লাহ বলছেন ফাসফা আনহুম ওয়াকুল সালাম ফাসাউফা ইয়ালামুন, তুমি তাদের সাথে মুসাফা করো এবং সালাম বলো, আর ওরা তো শীঘ্রই জানতে পারবে। তো এই দুটি আয়াতের দৃষ্টিতে আমরা জানলাম নন মুসলিম যারা রয়েছে, অমুমিন যারা রয়েছে, তাদেরকে সালামও করা যাবে, হ্যান্ডশেকও করা যাবে, হাত মেলানো যাবে। যে বা যারা রাষ্ট্রীয় সফরে অথবা কোনোভাবেও অমুসলিমদের হাতে হাত মেলাতে চায় না, সে নারী হোক কিংবা পুরুষ, মনে রাখবেন আল্লাহ তাআলার বিধানের শত্রু হিসাবে সে নিজেকে রিপ্রেজেন্ট করে। তাই আসুন আমরা কোরআনের বিধান মেনে কোরআন মতে পর্দার বিধানকে মানি আর কোরআন মতে সালাম মুসাফা সকলের সাথে আমরা করি। আল্লাহ আমাদের সহায় হন।